ফন্দীপ টিনার প্রেমে পড়েছে নতুন করে, বিশ্বাস করছো না তো? আমি জানি এই কথাটা বলার পর তোমরা কেউ বিশ্বাস করবে না। ফন্দীপ টিনার প্রেমে পড়েছে, টিনাকে ভুলতে পারছে না। হ্যাঁ গো, এত বউ বিক্রি করার পরেও, ভারবালি রেপ করে দেবার পরেও, লোককে ভাড়া করে সোশ্যাল মিডিয়ায় বউকে উলঙ্গ করে বিক্রি করার পরেও প্রেম এখনো যায়নি ভাই। প্রেম আহ ভাই, প্রেম আহ, হ্যাঁ এখানেই তো হাতটা থাকে, হ্যাঁ বাঁদিকে দিকটা। বন্ধুরা welcome to Mili's blog, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভাই ভূতের মুখে রাম নাম শুনে তো কোনোদিন? ভূতের মুখে রাম নাম আজকে ফন্দীপের মুখে শুনলাম, ভূতের মুখে রাম নাম। টিনার জন্যে কত চিন্তা, এত টাকা পয়সা খরচ করছে ভাই, কেস কামারি করছে, তারপরে বাচ্চাটা যখন বড় হবে ও তো দৌড়ে ছুটতে চলে আসবে। ও বন্ধুরা দৌড়ে ছুটতে চলে আসবে, বাসের দরকার হবে নি কেউ, টোটোর দরকার হবে নি কেউ, ট্রেনের দরকার হবে নি কেউ, দৌড়ে ছুটে চলে আসবে। বাচ্চা শুধু বড় হয়ে প্রশ্ন করবে যে আমার মা কি করেছিল, আমার মা পরকীয়া করেছিল, <laughs> শুধু মায়ের কথাটাই জিজ্ঞাসা করবে। আসলে আমি তোমাদেরকে বারবার একটা কথা বলেছি না বন্ধুরা, জানো তো, পেটে বিদ্যে শিক্ষাটা খুব দরকার। শিক্ষে বিদ্যে হলে কি হবে, নিজেকে পরখ করতে শিখবো, নিজেকে যাচাই করতে শিখবো, তাই তো? যে আমি ঠিক আছি তো, আমি ভুল নেই তো, আমার জায়গাটা ঠিক তো, আমি যেটা বলছি সেটা ঠিক তো, আমি আমার কথাটা কারোর হাসির পাত্র হয়ে যাচ্ছি না তো? এক গো, এই জন্যই তো বউ মানে যেন তেন প্রকারেণ খেলা নিয়ে নিয়েছিল বউকে বিক্রি করার জন্য, খেলা, যে বউয়ের আগে একটা বিয়ে হয়েছিল, যখনই বুঝতে পেরেছে যে বাচ্চাটা তো তাহলে অবৈধ হয়ে যাবে, তাহলে তো বাচ্চাটাকে আর পাবে না, তখন কেসটাকে তুলে নিয়ে বলছে আমাকে হাসির পাত্র হতে হয় হবো, তাতে তো কোনো লাভ নেই, মানে এরকম ব্যাপার, মানে কুচবি, মানে ফেলা থুতু চাটবে না, তার জন্য ভাই কুচবি কুচবি, কারণ চেটে যদি নেয় হাতটা চুলকালে বা হাতটা চুলকালে আসে তো, ও ওই জন্যই তো এসিটা দেখতে পাওয়া গেছিলো উঁকি মেরে। দু একবার বলা হচ্ছিল যদি কেউ দে দো বাচ্চার নাম পে কোই দে দো, মেরে কো এক এসি গিফট দে দো প্লিজ প্লিজ প্লিজ, বাচ্চার বড্ড কষ্ট হয় উপরে একটা এসি হলে, কিন্তু নিয়ে নিয়েছে। আবার বলছিল যদি হয় বোধহয় একটা ওইটা খুলে আবার বাথরুমে বসিয়ে নেবে, বুঝলে তো। তো কিছু কিছু মানুষ এরকম থাকে। আমার কাছে প্রশ্ন হচ্ছে একটা কথা, হাসি পায় একটা ব্যাপার নিয়ে, যে বাচ্চা মায়ের নিয়ে প্রশ্ন করবে কিন্তু বাবার নিয়ে প্রশ্ন করবে না, যে আমার মাকে সোশ্যাল মিডিয়ায় কেন বিক্রি করলে? একটা বাচ্চা আঠেরো বছর বয়স হবার পরে সব বুঝতে পারবে, তার কাছে সব পরিষ্কার। আঠেরো বছর বয়স হয়ে গেলে আরও ঝকঝকে তকতকে, দশ বারো এগারো এসবই বুঝে যায় আট ন বছর বয়সী, কিন্তু এই আঠেরো বছর বয়সটি এমনই একটা বয়স আরও সুন্দর করে বুঝে যাবে, তাই না? ওই ছেলে যদি মায়ের কাছ ছেড়ে বেরিয়েও যায়, যদি মায়ের কাছ ছেড়ে বেরিয়ে যায়, আমি কথাই বলছি, যদি বেরোয়, ভুলেও কোনো দিন ওই কুলকুল কুল্লাতে কোনো দিনও যাবে না। হ্যাঁ গো বন্ধুরা, কুল্লাতে কোনো দিনও যাবে না। সে গিয়ে একটা বয়েজ হোস্টেলে থাকবে, সে গিয়ে একটা মেস ভাড়া নেবে, কিন্তু কোনো দিনও ওই বাপের ঘরে কোনো দিনও ঢুকবে না। কারণ কেন? ছেলে বউ জানবে, ছেলে বুঝবে, সমস্ত কিছু করে স্ক্রিনশট সব তো টিনার কাছে থাকবে। অবশ্যই টিনাকে তো আমি বলবো, প্রত্যেকটা মুহূর্তে ছেলে বড় হলে এখন কিছু দরকার নেই, ছেলের মনে পাপ ঢোকাবার দরকার নেই, কিচ্ছু দরকার নেই, কারণ যতটুকু মনে ঢোকানোর ওরা যা ঢুকিয়েছে ওগুলোই যথেষ্ট, থাক এখন দরকার নেই, তোর তরফ থেকে ঢোকাবার দরকার নেই। আঠেরো বছর বয়স হয়ে গেলে যখন ছেলে প্রশ্ন করবে কোনো না কোনো দিন, তখন সেগুলো দেখাবি যে দেখ, যে মহিলাগুলো তোর ফটো ইউজ করে তোর ফটোকে ইউজ করে দিনের পর দিন আমাকে কত নোংরা ভাষায় ভিডিওগুলো করে গেছে, সেই ভিডিওগুলো খুলে দেখাবি ছেলেকে, দেখ যে ভিডিওতে তোর বাবা দাঁড়িয়ে বলেছে একটা বাইরেকারের দেশের একটি ছেলে আমাকে নোংরা ভাষায় গালিগালাজ করেছে তোর মাকে, দেখ তোর বাবা সেখানে বলছে যে তোর তোমার চ্যানেল দারুণ হবে, তোমার উন্নতি কেউ আটকাতে পারবে না, দারুণ ভিডিও হচ্ছে, দেখ এই হচ্ছে পুরুষ মানুষ। তারপর ছেলেকে বোঝাবি যে তুইও তো একটা ছেলে, ভবিষ্যতে তোরও বিয়ে থা হবে, তোর বউ যদি কোনো ভুল কাজ করে, ভুল পথে যদি কখনো মানুষ তো যদি কোনোদিন এগিয়ে পা বাড়িয়ে ফেলে, তুইও কি তোর বাবার মতো তোর বউকে এরকমভাবে বিক্রি করতে বসবি? সেই প্রশ্নটা সেদিন তোর ছেলেকে করবি যখন আঠেরো বছর বয়স ক্রস করে যাবে, যখন সে প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, সেদিন এই প্রশ্নটা তখন তোর ছেলের কাছে রাখবি টিনা। আমার এইটুকু বলার যে যে পরিবার থেকে তোর পিসিকে তোর পিসিকে যে পরিবারে খাওয়ানোর ক্ষমতা ছিল না, কিন্তু সেই পরিবারে একটা পুরুষ মানুষকে খাওয়াবার ক্ষমতা আছে। যে পরিবারে একটা মায়ের কাছে শর্ত রাখা হয় যে ফেলা থুতু চাটা হবে না, তার বদলে এই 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 এইগুলো হবে, আর সন্তানের ছায়া পর্যন্ত বাড়ানো যাবে না, সেই যে কন্ডিশন পেপারটা, ওই পেপারটা সেদিনকে শো করবি তোর ছেলের কাছে যে দেখ এই পরিবারটা হচ্ছে তোর বাবার পরিবার, আর এই পরিবারটা এই হচ্ছে আমি, বল তুই কোনটাকে চুজ করবি? যদি তোর মনে হয় যে তুই তোর বাবাকে চুজ করবি, it's okay, কোনো প্রবলেম নেই। আমার মনে হয় অবশ্যই একটা মায়ের করে দেওয়া দরকার, কারণ রক্ত তো কথা বলে, রক্ত তো দুটো রক্তই আছে, টিনার রক্ত ওর শরীরে বইছে বাচ্চাটার শরীরে, আবার ফন্দীপের রক্তও বইছে, মানে রক্ত তো কথা বলবেই কোনো না কোনো টাইমে। টিনাকে বুকে বুক বেঁধে থাকলে হবে না, কারণ দেখো আমরা ছেলে মেয়েদেরকে হাজার শেখাবো, হাজার নিজেদের মতো করে মানুষ করবো, কিন্তু ভবিষ্যৎ জানো তো কপাল বলা যায় না। ডাক্তারের ছেলে সবসময় ডাক্তার হয় না, উকিলের ছেলে সবসময় উকিল হয় না, বকেও যায় বকেও যায়, শত চেষ্টা করলেও পারে না করতে। তো সেই ক্ষেত্রে কপাল বলে একটা ম্যাটার করে তো ব্যাপারটা। কিছু কিছু মানুষ থাকে যে প্রথমে দুঃখ করে বিরাট সুখী হয়, আবার কিছু কিছু চিরদুঃখিনী চিরদুঃখী থেকেই যায়, মানে একবারে চিতায় উঠবে, ওই দুঃখ নিয়ে কষ্ট নিয়ে চিতায় উঠতে হবে। তো সেই ক্ষেত্রে আজকে কোনো না কোনো জায়গায় ফন্দীপের ফন্দীপ আজকে স্বীকার করলো যে বাচ্চাটা টিনার কাছে যাচ্ছে। তোমরা বুঝতে পেরে গেলে তো আজকে এই যে এত হুমড়ি চমড়ি, ও ছাড়া ছাড়া যা করা করে দিয়েছি, ও কিছু হবে না, ও এসব ফ্ল্যাট কেনা বাড়ি কেনা ওইসব এই কেনা ওই কেনা জামা কেনা ওসব কিছু হবে না, তাহলে আজকে বুঝতে পারলে তো মানুষ হম্বি তম্বি দেখাবে, কিন্তু যার ওপর দিয়ে যায় তার ভিতরের কথাটা সেই কিন্তু নিজে প্রকাশ করে দিল আজকে, যে এত হম্বি তম্বি করে যে নিয়ে যাচ্ছে, তার মানে বুঝছো যে সেও বুঝে গেছে যে যাচ্ছে বাচ্চাটা যাচ্ছে হান্ড্রেড কেন টেন থাউজেন্ড পার্সেন্ট। বুঝে গেলে তো আজকে তোমরা সকলে তোমাদের প্রশ্নের উত্তর আজকে ফন্দীপই দিয়ে দিল। তো তারপর ফন্দীপ এবার ইঙ্গিত টানছে, তার সাথে টেনে দিল যে মায়ের ঘটনা শোনার পর আজ থাকবে তো তখন তো ছুট্টে বেরিয়ে আসবে। মায়ের ঘটনা শোনার পর যদি বাচ্চা ছুটে বেরিয়ে যায়ও, বাবার ঘটনাটা যখন মা ছেলের সামনে রাখবে তখন কি ছুটে ওই কুলকুল্লাতে যাবে, নাকি সেখান থেকে ফিরে কোনো বয়েজ হোস্টেল বা কোনো মেস খুঁজবে বাচ্চাটা? এটা দেখার ব্যাপার আছে, তাই না?
প্রথম থেকে বলেছি যে টিনার পরকীয়াকে সাপোর্ট করি না, কোনোদিন করিনি সাপোর্ট, কিন্তু মেয়েটার ওপর কি হয়েছিল, আদৌ কি পরকীয়া হয়েছিল না মেয়েটা একটা বয়সের দোষে বা একটা সেই মুহূর্তে মেয়েটার ওপর দিয়ে যে সিচুয়েশন, এবং বারবার বলে পাঁচটা বছর আমি জানি, পাঁচটা বছর আমি জানি, দেখো কি জানে সেটা কিন্তু এখনও কিচ্ছু বলেনি। অতএব একটা পরিবারকে সেটা নিয়ে আমি সমালোচনা টানতে পারবো না, কিন্তু কিছু তো বটেই যে পুরুষ সোশ্যাল মিডিয়ায় এসে তার খাওয়ার ব্যাপার নিয়ে খোঁটা দেয়, তার মানে সংসারে কিছু একটা হয়েছিল, কিছু একটা হতো ভিতরে ভিতরে, তাই তো? আর যদি না হতো কি করে একটা বউকে হুট করতে ফেলা থুতু করে আর ঘরে ঢোকানো হলো না, কি করে হলো বলো? একটা সন্তান ভুল করবে, ছেলেরা ভুল করবে, মেয়েরা ভুল করবে, ভাই কু সন্তান যদিও হয়, কু মাতা পিতা তো কখনো কখনো নয়। মা বাবা যদি গুরুজনরা যদি শেখায়, গুরুজনরা যদি একবার বলে যে আমার বাড়ির বউ আমার বাড়ির সম্মান, তোর সাহস হয় কি করে তুই বাড়িতে লোক ভাড়া করে এনে তুই কথা বলছিস? একটা বাইরের লোকেরা সেখানে গিয়ে মৎসব করছে, খাওয়া দাওয়া হচ্ছে, ফিস্ট হচ্ছে, আনন্দ হচ্ছে, বাড়ির বউকে বিক্রি করছে সোশ্যাল মিডিয়াতে। তাদের জন্য গুরুজনরা কখনো দরজা খুলে দেবে? তোমার মনে হয় পরিবার যদি সেই রকম বন্ধনযুক্ত পরিবার হয়, পরিবারে যদি কিছু ঘটনা না ঘটে থাকে, আর টিনার কথা যদি সত্যি মানে টিনা যদি মিথ্যে কথা বলে থাকে, তাহলে এইগুলো কি সম্ভব? আজকে পারবে আমাদের বাড়িতে আমাদের আমার বিরুদ্ধে কোনো নোংরা কথা বলা কোনো মহিলা বা কোনো পুরুষ আমার বাড়িতে ঢুকে গিয়ে আমার বাড়ির গেট খুলবে? আমার শ্বশুর শাশুড়ি, আমার পরিবারের লোকজন, আমার স্বামী? কোনোদিন খুলবে না। সেই রকম পরিবার হলে তবেই কিন্তু খুলবে। তার মানে পয়সাটা হচ্ছে ইম্পর্টেন্ট। যখন মানুষ দেখছে রাতারাতি একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে আমি লাখ টাকা ইনকাম করে ফেললাম, তাহলে সেই লোভকে ধরে রাখা খুব মুশকিল। কারণ যারা এই জন্যেই তো বারবার আমি একটা কথাই বলি যে ভাই বেকার ছেলের হাতে কখনো কাউকে মেয়ে দিও না, একদম গো। ওইসব চাষবাস আছে, এত বিঘা জমি আছে, আয় এই একর এই আছে, ভাই জমি তো কামড়ে কামড়ে খাবে না, আর সম্পত্তিও কামড়ে খাবে না, অ্যাসেট অ্যাসেটই থাকে। তো সেই ক্ষেত্রে ঠেলা চালাক, ঠেলা ঠেলুক, রিক্সা চালাক, ভ্যান চালাক, তবু ঠিক আছে ভাই, সারাদিন পর না পঞ্চাশ টাকা ইনকাম করে ওই চাল আর আলু একটা প্যাকেটে করেও নিয়ে আসবে, ও বিরাট সম্মানের। আমার স্বামী খেটে আনছে, বিরাট সম্মানের। আর মানুষটা যদি তোমাকে ওই যে রাস্তার ধারে দেখবে বউ বউকে আঁকড়ে ধরে জড়িয়ে পাশে পিঠে মাথাটা রেখে স্বামী স্ত্রী শুয়ে আছে, বসে আছে একটা বাচ্চা কোলে নিয়ে, এই দৃশ্যগুলো না দেখে যাচ্ছে শেখার আছে। অট্টালিকার মধ্যে থেকেও দেখছে তো বিক্রি বাট্টা চলছে, পরিবারের সম্মান। ভাই যে পরিবারে নিজের দিদি নিজের বোনকে সেই আক্রমণ করা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার চরিত্র নিয়ে দাগ দিয়ে দিল, অন্য পুরুষের সাথে সাথে শুইয়ে দিল, রক্ত রক্ত কথা বলে কেন বলছি, একটা রক্ত, নিজের বোন নিজের দিদি, ভাই টিনা তো পরের বাড়ির, আমরা বউরা পরের বাড়ির, আগে তো আমার স্বামীর বোন দিদি ভাই তার নিজেরগুলো আগে তো নিজের, তারপরে তো পরের, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তাই তো? তো সেই ক্ষেত্রে তার নিজের দিদিকে বিক্রি করেছে সোশ্যাল মিডিয়ায় বসে, স্পিক টু not, একদম মুখ বন্ধ, চুপ। দিদিকে বিক্রি হচ্ছে, অন্য পুরুষের সাথে শোয়ানো হচ্ছে, ভিতরে ভিতরে আনন্দ হচ্ছে, তালিয়া উফ গায়ে ঝাল মেটানো হচ্ছে। ভাই তার কাছ থেকে, সেই পরিবারের কাছ থেকে বউ বিক্রি করবে বা বউ বিক্রি হবে বা সেই টাকায় সংসার চলবে বা ভালো থাকবে খাবে, এটা কি আশা করাটা খুব ভুল নাকি? তোমরা যারা আশা করেছো তোমাদের আশায় মানে সে পানি ফেলার মতো, জল ঢেলে দেওয়ার মতো।
এটা নয় গো। ব্যাপারটা হচ্ছে এই ধরনের পুরুষ মানুষদের জন্য না আজকে সমাজটা সত্যি খুব নষ্ট হচ্ছে। মানুষ এখনকার ছেলেমেয়েরা এগুলোই শিখবে, ঘটনা এগুলো শিখবেই শিখবে, পরে শিখবেই শিখবে। ওই জন্য বললাম যে জানি না এই পরিবারেরই তো রক্ত ছোট্ট বাবাটা, তবে হ্যাঁ শিক্ষা দীক্ষা ভালো মানুষের কাছে পারভারিশ বলে একটা কথা থাকে, যদি কপাল খণ্ডন হয় তো টিনার দ্বারা বা টিনার বাপের বাড়ির পরিবারের মানুষগুলোর ছোঁয়ায়, দেখা যাক কি হয়। টিনা শিক্ষা দীক্ষা দিয়ে যদি ভালো করে মানুষ করতে পারে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু কি জানো তো ওই তো চিন্তা একটাই যে রক্ত তো না। যাক, এটাই বলবো যে ভবিষ্যৎ কি হবে সেটা তো পরের ব্যাপার, আপাতত যে মাকে নিয়ে যে নোংরা খেলাটা, যে মায়ের কাছে সন্তান দেওয়া যাবে না, এখনো পর্যন্ত খেলা, এখনো পর্যন্ত খেলা, যে কেস কামারি করে টাকা খরচ করে কি হবে এই সেই, সত্যিই তো তাই, ছুটে তো চলে আসবে। তার মানে কি ব্যাপারটা হচ্ছে বুঝে গেল যে কেসেও হেরে যাচ্ছে এবং হেরে গেছে, তার জন্যই সন্তান মায়ের কোলে যাবেই, আর তার জন্যই আজকের এই ভিডিওটা পরিষ্কার করে বলে দেওয়া, তাই তো। আর কিছু কিছু মানুষ এরকম থাকে যে হেরে যা ভাঙবো তবু মচকাবো না, তাই তো, ভাঙবো তবু মচকাবো না, তো সেই জায়গাটা একটুখানি জেদ টেনে দিল আর কি, যে চলে আসবে, চলে আসবে, তবে কুলকুল্লাতে নয়, অবশ্যই গেলে বাচ্চা নিজেকে নিজের করে রাখবে। যদি সব ঘটনা বাচ্চাটা আঠেরো বছর বয়সের পরে সবটা জানতে পারে, সে নিজেকে গুটিয়ে নেবে, গুটিয়ে নেবে। সেই দিন ফন্দীপ বাবা হয়ে কিচ্ছু করার থাকবে না। প্রথমত হচ্ছে যে বাড়িতে বাচ্চার কান্না থাকে না, বাচ্চার ঘোরাফেরা থাকে না, যে বাড়িতে একটা বউ মানে ঘরের লক্ষ্মী তার হাঁটা চলা থাকে না, সেই বাড়িটা তো নিষ্প্রাণ পাথর, ওই বাড়িটা তো শ্মশানের মতো। আর কি আছে ওই বাড়িটাতে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমার শ্বশুরমশাই বলেন যে বাড়িতে মানে ছেলের বউ থাকবে না, যে বাড়িতে সন্তান থাকবে না, সেই বাড়ি তো শ্মশান মা। সত্যিই তাই, সে বাড়ি তো শ্মশান, যে বাড়িতে সন্তান থাকে না সে বাড়িটা শ্মশান, যে বাড়িতে বাড়ির লক্ষ্মী থাকে না সে বাড়িটা শ্মশানের সমান, তাই না? তো যাদের এই রকম ধরনের মনোভাব, যাদের এই নোংরা মনোভাব, সেই সব মানুষদের তো যারা এই নোংরা খেলাটা খেললো, সব থেকে বড় কথা কি জানো তো, যারা এই স্বামী স্ত্রীর মধ্যে একটা, এই যে আজকে ফন্দীপ বললো না যে তোমাদের জন্য নিজেকে পাল্টেছি, তোমার মনে হয় যে কারোর জন্য নিজেকে চেঞ্জ করা দরকার, পাল্টানো দরকার? আমার তো মনে হয় যে আমি আমি আমাকে এইভাবেই তোমরা ভালোবাসো, আমি সোশ্যাল মিডিয়ায় দুটো রোজগার করবো বলে নিজেকে চেঞ্জ করে ফেলবো? এই যে আমি সবাই কত সেজে গুজে পটের বিবি হয়ে বসে, আমি বলছি না সাজগোজ খারাপ, সাজগোজ মানুষ ভালোবেসেও করে, কিন্তু এই যে আমি আমি তো সাজতে ভালোবাসি না, আমি তোমাদের সামনে এইভাবে আছি, কিন্তু আমার এক হাজার মানুষ হলেও তো আমাকে ভালোবাসে, পাঁচশোটা মানুষও তো আমাকে ভালোবেসে দেখে, কারণ সারাদিনের শেষে একশোটা মানুষেরও তো লাইক পড়ে, সেই মানুষগুলো নিশ্চয়ই আমি যেমন আমাকে সেইভাবেই ভালোবাসে, একশোটা মানুষও তো। সেটাই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। আমি নিজেকে কেন চেঞ্জ করবো? আজকে আমি এরকম, আমার স্বামী আমাকে দেখে আমাকে বিয়ে করেছে, আমার সন্তান আমাকে মা বলে যে আমার মা কালো, আমার মা এইরকম, তারপরেও এটা আমার মা। তো আমি যেমন আমি তেমন, আমি টাকার জন্য নিজেকে স্মার্ট হ্যান্ডসাম, নিজেকে ড্যাশিং স্মার্ট ড্যাশিং হ্যান্ডসাম এরকম পরিণত করবো দরকার কি? কারণ আমার স্ত্রী আমার স্বামীর কাছে, একটা স্বামী একটা স্ত্রীর কাছে নিজের জন্য নিজেকে ইয়ে করবে, পরের মহিলাকে মানে আকর্ষিত করার জন্য? আমার স্ত্রীকেই তো আমি বিক্রি করছি, আমার স্ত্রী তো বাইরে চলে গেছে, তাহলে আমি কার জন্য নিজেকে চেঞ্জ করব? সেটা হচ্ছে ভালোবাসা। আর যারা স্ত্রী বাইরে বেরিয়ে বার করে দিয়ে নিজেকে চেঞ্জ করে অন্য মহিলাকে আকর্ষিত করার জন্য বা অন্য সোশ্যাল মিডিয়াকে আকর্ষিত করার জন্য, তাহলে বুঝতে পারছো সেই মানুষগুলো কীরকম হতে পারে? আমি চাইবো আমি গ্রামের মানুষ, আমি সরল থাকবো, সিম্পল থাকবো, আমি যেমন তেমন থাকবো, আমি নিজেকে কেন পাল্টাবো? তার মানে এই যে কথায় কথায় রূপ পাল্টানো, ভোল পাল্টানো, পাল্টানো, ভাই এটা তো গিরগিটিকেও হার মানিয়ে দেবে, তাই না? সোশ্যাল মিডিয়া না এলে না এই দিকগুলো জানতে পারতাম না, কোনোদিনও বুঝতে পারতাম না যে মানুষ এতটা খতরনাক, এতটা ভয়ঙ্কর। বিশ্বাস করো, কথায় পড়েছি সাপ শুধু ফোনাতলে নিজেকে গার্ড করার জন্য। অনেক সময় সাপ যখন ধরে ফেলবে না, কিছু কিছু সাপ থাকে, বড় বড় যেসব সাপ থাকে না, ময়াল সাপ, অজগর সাপ, ওদেরকে যখন ক্যাপচার করে, তখন ধরে ফেলবে তুমি, তখন না কখনো হিসু করে দেয়, কখনো পটি করে দেয়, মানে ওগুলো পুরো ভয় দেখায়। এগুলো হচ্ছে ভয় দেখানোর ব্যাপার। তো সাপেরও এরকম একটা মানে অপশান থাকে, কিন্তু এই ধরনের মানুষগুলো যেখানে একটা ছোবল দেবে, এক ছোবলে ছবি, মানুষের ছোবলই মানুষ ছবি হয়ে যাবে। দেখছো না চোখের সামনে ঘরটা ভেঙে গেল। আজকে একটা বাচ্চাকে নিয়ে বাপ মায়ের মধ্যে টানাটানি হচ্ছে। স্বীকার করলো যে আজকে মানুষের জন্য সে নিজে পাল্টেছে। কি পাল্টে হলো? কাকে তাড়ালি? নিজের বাড়ির বউকে তাড়ালি, নিজের বাড়ির সন্তানটা নিজের কোলে থাকলো না। আজকে পরের লোকের কথায় কান না দিলে, পরের লোককে খাল কেটে কুমিরকে ঘরে না ঢোকালে আজকে সংসারটা সংসারের মতো হতো। পয়সার নেশায় নিজের সংসারটাকে শ্মশান বানিয়ে ফেললি, নামেই ওই অট্টালিকা। কি হবে ওই অট্টালিকায়? ওই তো মা বাবা সন্তান তিনজনে মিলে বসে খেতে হবে, না বউ থাকবে, না সন্তান থাকবে, কিচ্ছু থাকবে না। ওই আসা যাওয়া আসা যাওয়া একবার করে দেখা করা, এর নাম জীবন। হই হই করে রমরমিয়ে বাড়ি ঘুরিয়ে সকলে মিলে আনন্দ করে থাকা, আর এই জীবন। পয়সা কি জিনিস, হ্যাঁ? কত মানুষকে বদলাতে দেখছি সোশ্যাল মিডিয়ায় এসে, পয়সার জন্য মানুষ কত কি করছে। সত্যি গো, বিশ্বাস করো, ঘেন্না লাগে এই মানুষগুলোকে দেখতে, ঘেন্না লাগে। আজকে সেই মানুষগুলো নাম দিচ্ছে, বিচার করতে বসছে, সেই মানুষগুলো লোকের নামে কেস দিচ্ছে যারা নিজেরা নোংরামি করছে। আজকে সত্যি হাস্যকর ব্যাপার, খুব হাস্যকর। আজকে মানুষ বলছে আমি আমার পরিবারের মুখে অন্ন তুলে দেবো, তুলতে গিয়ে অন্যের পরিবারের গুরুজনদেরকে গালি দিচ্ছে, অন্যের পরিবারের সন্তানকে মায়ের কোল থেকে ছিনিয়ে নেবার জন্য ভিডিও করছে। আজকে তারা কথা বলছে, হাস্যকর নয় বলো? যাক, ভগবান যেটা চায় সেটা তো হবেই, রাখে হরি তো মারে কে, কথাতেই আছে। টিনা এগিয়ে যাচ্ছে, হবেই তো, স্বাভাবিক ব্যাপার। একটা মেয়ে পারলে কি না পারে। বারবার বলি না যে শ্বশুর বাড়িতে দুমুঠো অন্নের জন্য কোনো মেয়ে যায় না, যায় একটু ভালোবাসা, একটা একটা নতুন সম্পর্ক, মা বাবা, নতুন করে স্বামী, ননদ, মানে বোন, ভাই, এই সমস্ত সম্পর্কে বাঁধতে। তো সেই জায়গায় যখন একটা মেয়েকে সোশ্যালি বিক্রি করা হয়, তাহলে বুঝতে পারছো মেয়েটা স্বামী রইলো না তো কাকে বিশ্বাস করবে, কাকে? শ্বশুর শাশুড়ি নিয়ে কি আর সংসার চলে? সেটা হ্যাঁ চলে, তাও কিভাবে চলে? কোনো রকমে স্বামী গত হয়ে যাওয়ার পর। কিন্তু স্বামী বর্তমান থাকাকালীন স্বামী সোশ্যাল মিডিয়ায় নিজের বউকে বিক্রি করে দিল। সেখানে যাবে ওই অট্টালিকার জন্যে, ওই বড় টিভি, একটা ফ্রিজ, ওয়াশিং মেশিন, এই মার্বেল পাথরের বাড়ি, গাড়ি, এগুলোর জন্য, এগুলো জীবন।
যারা বলে না তাদেরকে আমার খুব হাসি লাগে। না সত্যি ঘটনা তো এটা, এরকম মেয়ে তো অবশ্যই আছে যারা গাড়ি বাড়ির প্রতি। আসলে জাত, জাতে টাকা, জানো তো, ছোটো থেকে মানুষ, এগুলো ঘটনা যে যারা টাকা পয়সা, আজকে নিজের পরিবারেও না টাকা পয়সা সচ্ছল থেকেছে, খাওয়া দাওয়া চলাফেরা, যার জন্য এই বড়লোক বাড়িতে হঠাৎ করে এসেও না কখনো মনে হয়নি যে ও বাবা আদে কেললে পোনা, ওই ব্যাপারটা কোনো দিন আসেনি, কোনো দিন আসেনি। শ্বশুর বাড়িতেও দেখি এত টাকা পয়সা আছে, কিন্তু কোনো দিন মানে জাত বড়লোক বলে একটা ব্যাপার থাকে না, জাত বলে মানে ছোটো থেকে ওরা দেখে আসছে, এটা নিয়ে ওদের কোনো অহংকার নেই, কিছু নেই। পটল আলুর তরকারি, আমার বাড়ির খাবারের কথা শুনেইছো, এই পোস্ত ভাত, ডাল পোস্ত ভাত, এই আলু সিদ্ধ ডাল, এরকম অভ্যস্ত। কারণ কেন না মানুষ তো সিম্পল, সব খাবারই সমান। আমি আর টাকা আছে বলে আমাকে প্রতিদিন বিরিয়ানি খেতে হবে, প্রতিদিন ফ্রাইড রাইস খেতে হবে, প্রতিদিন তোমার কি বলে ওই তোমার কি বলে আরে বলো না লাউ পালা সেট খেতে হবে তা না, নর্মাল স্টিলের থালা তো খেতে অভ্যস্ত, বা কাঁসার থালাতে খেতেও অভ্যস্ত, বা লাউ পালা সেট ইউজ করতেও তোমার অভ্যস্ত। তো এটাই হওয়া দরকার। কিন্তু অতিরিক্ত এখন ঘটনা ঘটে গেছে কি বলতো, যে একেবারে নেই নেই জায়গা থেকে উঠে আসছে, হঠাৎ করে টাকার মুখ দেখছে, যা হয় আর কি। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আশা করি আশা করি কেন বারবার এই কথাটা ভুল বলে যে প্রথমটা শেষে করে দিই। তো সকলে খুব ভালো থেকো, আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।